নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হলো বুধ শনির কিন্তু মহামিলনে বিরাট অর্থ আগমন হতে চলেছে বা অর্থ হাতে আসতে চলেছে তিনটি রাশির, কারণ বুধ শনি শক্তিশালী রাজযোগ সৃষ্টি করছে। তো এই শক্তিশালী রাজযোগের সৃষ্টির ফলে কিন্তু তিনটি রাশি কিন্তু কপাল খুলতে চলেছে, অর্থ আগমন হতে চলেছে, মূল বিষয় যেটা। তো সেটা আমরা বিস্তারিত আলোচনায় আসছি। তার আগে বলে নিই, অবশ্যই কিন্তু বন্ধুরা যারা এখনও চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করেননি কিন্তু ভিডিও প্রতিদিন দেখছেন, তাদের বলবো চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিন। আর অবশ্যই যারা নতুন দেখছেন তারাও তো সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবেন। অবশ্যই ভিডিও কেমন লাগছে না লাগছে বা আপনাদের কোনো মতামত থাকলে সেগুলো জানাবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে মতামত জানান, কাছের মানুষ, বন্ধু, পরিবার পরিজনের সাথে শেয়ার করে দিন ভিডিওটা, যাতে তারাও একটু জানতে পারে, তারাও একটু আপনার মাধ্যমে একটু জানতে পারে এই ভিডিওগুলি। তো অবশ্যই পারলে একটু ফেসবুক হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবেন। তো আর অবশ্যই চ্যানেলের অন্যান্য যেসব ভিডিও, প্রতিটি গ্রহের ট্রানজিটের ভিডিও কিন্তু আমরা দিয়ে থাকি বা করে থাকি, তো সেগুলো কিন্তু দেখতে কিন্তু ভুল করবেন না বা মিস করবেন না। তাহলে কিন্তু আপনি আপনার ভবিষ্যৎটা চলার পথে কীভাবে চলবেন না চলবেন সেইটার একটা সেইটার একটা আভাস আপনি কিন্তু পাবেন। না দেখলে কিন্তু সেগুলো পাবেন না বা জানতেও পারবেন না কোনগুলো আপনার পজিটিভ ছিল, যে পজিটিভগুলো আপনি হয়তো আরও বেটার করতে পারতেন, যার ফলে আপনার জীবনে সাফল্য আসতো। তো সেই সব ভিডিওগুলো কিন্তু দেখতে হবে, শর্টসগুলোর সঙ্গে দেখতে হবে কিন্তু। তো চলুন শুরু করা যাক আজকের মূল বিষয়বস্তু আলোচনার, যেটা বুধ শনির মহামিলনে বিরাট অর্থ আগমন হতে চলেছে তিনটি রাশির জাতক জাতিকাদের। কর্মফলদাতা শনিদেব প্রতি আড়াই বছর ছাড়া ছাড়া রাশি পরিবর্তন করে থাকেন। একটি রাশিতে পুনরায় ফিরে আসতে সময় লাগে পুরো তিরিশ বছর। জীবনের বিভিন্ন সময় বিভিন্ন সময় প্রতিটি মানুষের সাড়ে সাতি বা ঢাইয়া চাপ পড়তে চাপে পড়তে হয়। অন্যদিকে গ্রহের রাজকুমার অর্থাৎ বুধ এটি নির্দিষ্ট অবধিতে রাশি পরিবর্তন করে থাকেন। এই সময় বুধ কন্যাতে ও শনি নিজের মূল ত্রিকোণ রাশি কুম্ভতে বিরাজমান হয়ে থাকেন। জ্যোতিষশাস্ত্র মতে বলছে এই সময় বুধ কন্যাতে যে বিরাজমান সেই নিয়েই দুই গ্রহের মধ্যে আঠেরোই সেপ্টেম্বর অর্থাৎ যে আঠেরোই সেপ্টেম্বর গেল সেই দিন কিন্তু দুই গ্রহের মাঝখানে ব্যবধান মাত্র একশো আশি ডিগ্রি। তো শনি ও বুধের সামনাসামনি আসতেই কয়েকটি রাশির জাতক জাতিকাদের কিন্তু বলবো জীবনে বিশাল প্রভাব বিস্তার করতে চলেছে। এর থেকে এবার এবার দেখে নেওয়া যাক এই বুধের এই বুধ ও আর শনির এই মহামিলনে এবার কোন কোন রাশির জাতক জাতিকাদের কপাল খুলতে চলেছে। আঠেরোই সেপ্টেম্বর যে দুজনার কাছাকাছি যে এসে গেছে, একশো আশি ডিগ্রি একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে বা ব্যবধানে যে রয়েছে তারা, একশো আশি ডিগ্রি ব্যবধানে যেটা রয়েছে, তো তার প্রভাবে একটা ভালো কিছু হতে চলেছে, কপাল খুলতে চলেছে তিনটি রাশির জাতক জাতিকার, এবং সেটি একটি লং টার্ম। তো দেখে নেওয়া যাক সেই তিনটি রাশির জাতক জাতিকারা কারা এবং তাদের বিস্তারিত আলোচনা কী। প্রথমেই আমি যার কথা বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু জাতক জাতিকাদের জন্য জীবনে আসতে চলেছে বড় সড়ো, অত্যন্ত বড় সড়ো একটা খবর, খুব ভালো খবর। মেষ রাশিতে কিন্তু বুধ পঞ্চম ও শনি একাদশতম ঘরে বিরাজমান। এই সময় মেষ কিন্তু রাশির জাতক জাতি মেষ রাশির জাতক জাতিকারা যারা চাকরি করছেন, যারা ব্যবসা করছেন, নানান উন্নতি কিন্তু করতে পারবেন বা সেই সুযোগটা আছে, আপনাকে সুযোগটা কাজে লাগাতে হবে। আপনি একটু বেটার অপরচুনিটি চাকরির চেষ্টা করতে পারেন, বা যে চাকরির মধ্যে আছেন সেটাতে আপনি যদি উন্নতি করতে চান বা সেই চাকরিটাই, তাহলে কিন্তু আপনাকে আপনার কাজ কাজের মাধ্যমে সেটাকে প্রমাণ করতে হবে যে আপনি কাজটা কিন্তু পারেন, আপনি একজন এক্সপার্ট, আপনি একজন দক্ষ মানুষ। তো সেই সুযোগটা কিন্তু আপনার আছে, পারলে সেই সুযোগটাকে কাজে লাগান, তাহলে কিন্তু আপনার যথেষ্ট উন্নতির একটা যোগাযোগ বা যোগ আমরা দেখতে পাচ্ছি মেষ রাশি জাতক জাতিকাদের। ব্যবসার ক্ষেত্রে যদি আমি বলি, ব্যবসার ক্ষেত্রেও কিন্তু আপনি উন্নতি করতে পারবেন। আপনি ঠিকঠাকভাবে বুদ্ধি করে যদি ব্যবসাটা করতে পারেন তাহলে কিন্তু আপনার খুব ভালো উন্নতির একটা যোগ দেখা যাচ্ছে এবং ভালো লাভবান হতে চলেছেন। আর্থিক পরিস্থিতি কিন্তু আগের থেকে অনেকটা ভালো হবে। আর্থিক জায়গা আর্থিক জায়গাটা কিন্তু আপনার অনেকটা ডেভেলপ করতে চলেছে। তো সেখান থেকে দেখতে গেলে আপনার অর্থ আগমনের যে জায়গাটা সেটা কিন্তু খুব সুগম হতে চলেছে, এটা এটুকু বলা যায়। ঋণ মুক্তি হবে জাতক জাতিকাদের, যে আপনাদের অনেকদিন ধরে অনেক কিছু ঋণ রয়েছে বা কোনো কিছুর একটা ধার করে রেখেছিলেন, সেই ধারগুলো মেটাতে একটু কোথাও প্রবলেম হচ্ছিলো, তো সেই সব সমস্যা কিন্তু মিটে যাবে। মেষ রাশির জাতক জাতিকারা যারা আছেন তাদের কিন্তু ঋণ মুক্তির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে আঠারো তারিখের পর থেকে। সঙ্গীর সঙ্গে ভালো সম্পর্ক বজায় থাকবে আপনার। যারা বিশেষত যারা বিবাহিত তাদের বলবো আপনাদের সঙ্গীর সাথে সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো থাকবে। সমাজে কিন্তু মান সম্মান বৃদ্ধি চলে পেতে চলেছে, অর্থাৎ আপনি এমন কিছু ভালো কাজ করবেন যার প্রভাবে বা যার ফলে কিন্তু সমাজ কিন্তু আপনার মান সম্মান বৃদ্ধি পাবে।
আসছি পরবর্তী রাশি, দ্বিতীয় রাশি কুম্ভ। শনি কুম্ভর লগ্নে বিরাজমান, বুধ আসছে সপ্তম ঘরে, তিনিও ভ্রমণ করছেন। এর ফলে কিন্তু কুম্ভ রাশি জাতক জাতিকাদের জীবনে ভরে উঠতে চলেছে খুশিতে, অর্থাৎ খুশিতে কিন্তু আপনারা ভরে উঠবেন বা খুশি আপনার জীবনে আসতে চলেছে। এর ফলে জাতক জাতিকাদের কেরিয়ারে বিশেষভাবে লাভ হতে চলেছে। কেরিয়ারে সেটা হায়ার স্টাডি হতে পারে, চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে বা নতুন চাকরি হতে পারে। তো যে কোনো কিছুতে কিন্তু আপনাদের আমি বলবো যে বিশেষভাবে আপনি লাভবান হতে চলেছেন কুম্ভ রাশি জাতক জাতিকারা। এবং আপনি কিন্তু কর্মস্থলে কিন্তু আপনার যথেষ্ট আপনার কর্মের দ্বারা কিন্তু যে সাফল্য, সেই সাফল্যের জন্য কিন্তু প্রশংসা পাবেন এবং আপনার একটা কিন্তু পদোন্নতি জায়গা দেখা যাচ্ছে, অর্থাৎ চাকরিতে কিন্তু পদোন্নতির সঙ্গে সঙ্গে নানান ধরনের সমস্যা সমাধান হতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের যাদের সন্তান আছেন, যাদের সন্তান আছে তাদের সেই সন্তানের কিন্তু যেসব নানান ধরনের সমস্যা, রোগ, পড়াশুনো বা খেলাধুলো, এই যেসব সমস্যার মধ্যে একটা দিয়ে চলছিল যে কোনোভাবেই সাফল্য আসছিল না বা কোনোভাবেই একটা সুখ আসছিল না তাদের জীবনে, তো তারাও কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের সন্তান যারা আছেন তারা তাদের সন্তানের সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে এবার। এই শনি আর বুধের এই যে রাজযোগ সৃষ্টি হচ্ছে তার প্রভাবে কিন্তু আপনাদের সন্তানের কিন্তু সুখবর হতে চলেছে বা ভালো সময় আসতে চলেছে। তাদের জীবনে নানান সমস্যা কিন্তু কেটে গিয়ে সমাধানের পথ প্রশস্ত হচ্ছে। সমস্ত ধরনের প্রতিকূলতা বা আর্থিক সমস্যা কিন্তু একটা সমাধানের সূত্র দেখা যাচ্ছে এই রাজযোগের প্রভাবে কুম্ভ রাশি জাতক জাতিকাদের। অর্থাৎ আপনাদের কিন্তু চাকরি বলুন, ব্যবসা বলুন, সেটাকে একটু মনোযোগ সহকারে ঠিকঠাকভাবে যদি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের একটা ভালো আর্থিক জায়গাটা কিন্তু আর্থিক সমস্যা বলতে পারা হবে যে, কারণ আর্থিক এই সমস্যাটা কিন্তু আপনাদের মিটতে চলেছে। আসছি পরবর্তী রাশি ও শেষ রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের কথা যদি বলা হয় তাহলে তুলা রাশির হলো শনির উচ্চ রাশি, অর্থাৎ শনি বুধ মুখোমুখি হওয়ার ফলে বিরাট উন্নতি হতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের। রাশির পঞ্চম ঘরে শনিদেব, একই সঙ্গে বুধ একাদশ ঘরে, একাদশতম ঘরে বুধের বাস। দীর্ঘ সময় ধরে কিন ধরে আটকে থাকা বিভিন্ন কাজ যা আপনি বহুদিন ধরে শেষ করেও শেষ করতে পারছিলেন না, এমন কোনো কাজ কিন্তু এবারে সম্পন্ন হতে চলেছে বা সম্পন্ন হবে তুলা রাশির জাতক জাতিকাদের। পুরনো কোনো ইচ্ছা এবার কিন্তু পূর্ণ হবে বা মান্যতা পেতে চলেছে আপনাদের পূর্ণ কোনো ইচ্ছা, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, পারিবারিক ক্ষেত্রে হতে পারে বা ব্যবসার ক্ষেত্রে হতে পারে। তো সেই পুরনো ইচ্ছা কিন্তু অবশ্যই সেটা পূর্ণ হতে চলেছে। তবে একটা কথা বলবো, কখনো কখনো কিন্তু ভুল পথে গিয়ে কখনো কোনো কাজ করবেন না, কারণ ভাগ্য যেহেতু আপনার সহায় আছে, আপনার এমনিতেই সব কিছু ভালো হবে। ভুল কোনো কাজ করতে গিয়ে ভাগ্যকে ভাগ্যের আশা করবেন না, তাহলে কিন্তু শনিদেব আপনাকে শাস্তি, অর্থাৎ ভুল কিছু যদি জীবনে করেন শনিদেব কিন্তু সেটা শাস্তি দেবেন, এটা কোনো নড়চড় হবে না। তাই যদি সৎ পথে থেকে সব কিছু করতে পারেন তাহলে কিন্তু আপনার যথেষ্ট উন্নতির একটা যোগ দেখা যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের। আরেকটা জিনিস যেটা বলবো, পুরনো আপনাদের কোনো ইচ্ছে যে পূরণ হচ্ছে সেই ইচ্ছেগুলো কিন্তু অবশ্যই ভালোর দিকেই আছে। অবশ্যই সেই সব ইচ্ছে অনুযায়ী কাজ করুন, তাতে আপনার উন্নতি হবে, ভালো হবে। আপনার নিজের কথা শুনুন। আপনার হয়তো নিজে হয়তো চাইছিলেন যে একটা ব্যবসা করতে, তো সেই সময়টা কিন্তু এসে গেছে, তো সেই সময়টাকে কাজে লাগান, কিন্তু ভালো হবে। সব মিলিয়ে জাতক জাতিকাদের এই তিনটে রাশির জাতক জাতিকাদের, অর্থাৎ মেষ, শনি ও তুলা, এই তিনটে রাশির জাতক জাতিকাদের জন্য বিরাট উন্নতি হতে চলেছে। যারা চাকরি খুঁজছিলেন তারা কিন্তু এবার অত্যন্ত ভালো ফল পেতে চলেছেন, এটুকু বলা যায়। সেটা এই তিনটে রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই আমি বলবো। কিন্তু আপনারা যাদের বলেছি যে হ্যাঁ চাকরি পাওয়ার একটা সম্ভাবনা আছে, তারা নিশ্চয়ই পাবেন। যাদের কিছু মানুষের নেই, চাকরি পাওয়ার সম্ভাবনা নেই বা তারা হয়তো পেয়েছেন, তো সেখানে তারা কিন্তু একটা যথেষ্ট উন্নতির জায়গা দেখা যাচ্ছে এক্সিস্টিং চাকরির মধ্যে। আর যারা নতুন চাকরি বাকরি খুঁজছেন তারা কিন্তু একটা ভালো চাকরি বাকরি কিন্তু সন্ধান পাওয়ার একটা সুযোগ দেখা যাচ্ছে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে সঙ্গে থাকবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর শেয়ার করতে ভুলবেন না বন্ধু, পরিবার, পরিজন, কাছের মানুষের সাথে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করুন আর অবশ্যই কিন্তু সঙ্গে থাকুন। ধন্যবাদ।